টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকরা শনিবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করেছেন। মন্ত্রণালয়ের সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন থেকে বিশ্ববিদ্যালয়সমূহের নাম প্রত্যাহার এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রণয়নের দাবিতে তারা এই মানববন্ধন কর্মসূচি পালন করে।
কিভাবে আরো আধুনিকভাবে গড়ে তোলা যায়,
মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। তারা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অধিকার লঙ্ঘন বলে মনে করেন। তারা দাবি করেছেন, এই প্রজ্ঞাপন বাস্তবায়িত হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন সুবিধা অনেক কমে যাবে।
আমরা মনে করি যে যদি এই ধরনের সুযোগ সুবিধা কমানো হয়, এটা আসলে বিশ্ববিদ্যালয়কে মেধাশূন্য করার একটা প্রক্রিয়া। কারণ বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে আপনি খেয়াল করবেন সকল স্তরের গরিব দুঃখী সকলে এখানে পড়তে পারে, যেহেতু এখানে টিউশন ফি কম। কিন্তু এইখানে যদি শিক্ষক হিসেবে মেধাবীরা না আসে, তারা যদি আগ্রহী না হয়, জুলাই মাস থেকে যদি তারা জানে, যখন তারা বুঝতে পারবে যে এই অবস্থা চলছে, তখন মেধাবীরা দেশে থাকতে চাইবে না, তারা ইউনিভার্সিটিতে আসতে চাইবে না। তখন কি অবস্থা দাঁড়াবে? বিশ্ববিদ্যালয় মেধাশূন্য হয়ে পড়বে। বিশ্ববিদ্যালয়ে দেখা যাবে বি ক্যাটাগরি স্টুডেন্ট এসে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হচ্ছে, সেখানে এসে কি আমাদের ছাত্র, আমাদের জনগণ, আমার গরিব দুঃখী মানুষরা এসে সেখানে পড়বে? আমরা কি এটাই চাই? এই সোনার বাংলা আমরা গড়তে চেয়েছি কিনা?
এছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রণয়নের দাবিও জানিয়েছেন তারা। তাদের বক্তব্য অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজের ধরন ও দায়িত্ব অন্যান্য সরকারি কর্মচারীদের থেকে আলাদা, তাই তাদের জন্য আলাদা বেতন স্কেল প্রয়োজন।
এইরকম সর্বজনীন যে পেনশন পেনশন স্কিম আওতায় আমাদেরকে আনার চেষ্টা করা হচ্ছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্ল্যাটফর্ম তথা সারা দেশের শিক্ষক সমাজকে এই সার্বজনীন পেনশনের পেনশনের বিরুদ্ধে।
মানববন্ধন শেষে শিক্ষকরা একটি প্রস্তাবনা পাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দেন। প্রস্তাবনায় তাদের দাবিগুলো পুনরায় তুলে ধরা হয়েছে।
আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আসলে আমাদের উদ্দেশ্য হলো যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো যাতে মেধাসম্পন্ন শিক্ষকদের পদচারণায় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে বিশ্ববিদ্যালয়ে, তারা যেন সেই জ্ঞান গরিমায় যেন তারা বড় হয়, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।